যদি আমি উপস্থাপক না হতাম তাহলে হয়তো আমি এখন প্লেন চালাতাম। আমি অন্য কিছু করে আরও পপুলার হতে চাই না, আমি আমার কাজটা আরও ভালো করে শিখে ওটা দিয়ে আরও অনেক কিছু করতে চাই। হানিফ সংকেতের পরে কাউকে আসলে উপস্থাপক হিসেবে আমরা সেলিব্রেট করিনি। আমি চাই এই ওয়াটার শোকে আরও অনেক বড় একটা স্কেলে নিয়ে যেতে।
এই যে শো হোস্টিং, এই বিষয়টি আসলে আপনার কবে থেকে, মানে কত বছর বয়স থেকে এরকম কোনো স্বপ্ন তৈরি হয়েছিল?
সো আমি ক্যাডেট কলেজে পড়তাম। সো ক্যাডেট কলেজে আমাদের অনেক বড় একটা সুযোগ থাকতো হচ্ছে স্টেজে ওঠার, যে কোনো কম্পিটিশন নিয়ে হোক না কেন, সেটা কবিতা আবৃত্তি হোক বা ডিবেট হোক অথবা সোলো অ্যাক্টিং হোক। সো আমার আসলে স্টেজের অ্যাটেনশনটা অনেক ভালো লাগতো, যে স্টেজে উঠবো, ভালো করতে পারলে একটা পুরস্কার পাওয়া যাবে, সবাই তাকায় থাকবে, কথা শুনবে। বাট এটার সাথে রিলেটেড প্রফেশন কোনটা সেটা আসলে জানতাম না। তারপর যখন আইবিএতে ভর্তি হই, ঢাকা ইউনিভার্সিটি আইবিএতে ভর্তি হওয়ার পরে ওখানে আবার সবাই খুবই career oriented. So I started thinking যে কথা বলার সাথে বা স্টেজের সাথে সবচেয়ে কাছের প্রফেশন কোনটা। তখন আমার কাছে মনে হয় যে আসলে উপস্থাপনা is probably the closest profession, and তখন থেকে আর কি সিরিয়াসলি এটাকে নেওয়া শুরু করি বা সিরিয়াসলি করা শুরু করি। So yeah, that's more or less the story. উপস্থাপক থেকে অনেকে তারকা হয়েছেন, রাইট? সো বাংলাদেশে একটা ট্রেন্ড আমি যেটা খেয়াল করেছি, মানে আমি একটু সিরিয়াসলি অ্যানালাইজ করার চেষ্টা করি whatever I get into, যে হানিফ সংকেতের পরে কাউকে আসলে উপস্থাপক হিসেবে আমরা সেলিব্রেট করিনি। অ্যান্ড এটার কারণও আছে অনেক, because আমার কাছে মনে হয় যে বাংলাদেশে উপস্থাপনা এমন একটা জিনিস যেটা আমরা খুব লাইটলি নেই, এবং যারা উপস্থাপনা করে তারা জাস্ট যায় গিয়ে হয়তো বা একটা লিস্ট অফ কোয়েশ্চেন্স নিয়ে কোয়েশ্চেনগুলো জিজ্ঞেস করলাম, চলে গেলাম, এরকম একটা ব্যাপার। সো যে কারণে আসলে উপস্থাপকদের প্রতি আমাদের আকর্ষণ অনেক কম থাকে। সো I always tried যে শুধু কোয়েশ্চেন এর লিস্ট পড়া উপস্থাপক না হয়ে কিভাবে নিজে একটা শো বিল্ড করে ওইটাকে শো ডিজাইন শিখে ওখান থেকে আরও মানুষকে আরও বেটার এন্টারটেনমেন্ট দেওয়া যায়। সো I think আমার জন্য আসলে ওইটা অনেক ইম্পর্টেন্ট, যে যদি আপনি উপস্থাপনার কথা চিন্তা করেন ওখানেই অনেক বড় একটা জায়গা এখনও পড়ে আছে। এবং আমি যখন উপস্থাপনাকে খুব সিরিয়াস প্রফেশন হিসেবে নেওয়ার চেষ্টা করি, this was one of the reason যে আমার কাছে মনে হয় যে there is a huge vacuum, মানে হানিফ সংকেতের পর হুজ দের যাকে আমরা উপস্থাপক হিসেবে দেখি বা ওনার কারণে একটা অনুষ্ঠান দেখি। সো আমার কাছে মনে হয় যে আমি অন্য কিছু করে আরও পপুলার হতে চাই না, আমি আমার কাজটা আরও ভালো করে শিখে ওটা দিয়ে আরও অনেক কিছু করতে চাই।
উপস্থাপিকারা আসলে সবাই কিন্তু তারকাদের সাথে আড্ডা দিতে দিতে তারাও চায় যে ওই তারকা বনে যা যেতে, মানে এটা আসলে কেন এই প্রবণতাটা তাদের মধ্যে দেখা যাচ্ছে কেন?
এরকম কোনো প্রবণতা অনেস্টলি ভাই আমি খেয়াল করি নাই। আমার কাছে মনে হয় যে উপস্থাপক হোক উপস্থাপিকা হোক, বাংলাদেশের পুরো ইন্ডাস্ট্রিটারই আসলে আরও অনেক দূর যাওয়ার একটা পোটেনশিয়াল আছে এবং আরও অনেক হার্ডওয়ার্ক করার স্কোপ আছে। সো আমি আসলে উপস্থাপক বা উপস্থাপিকা ওইভাবে করে ডিফারেন্সিয়েট করতে চাই না। আমার কাছে মনে হয় ইন জেনারেল পুরো জায়গাটাই অনেক ব্যাকওয়ার্ডস এখনও, অ্যান্ড ওখান থেকে আসলে আরও অনেক কাজ করে সামনে যাওয়ার সুযোগ আছে।
এই যে উপস্থাপক এই বিষয়টির সাথে যুক্ত না থাকতো তাহলে আসলে ভবিষ্যতে আসলে কি পরিকল্পনা ছিল যে আমি বড় হয়ে কি হবো, এরকম কোনো প্ল্যানিং ছিল?
প্ল্যানিং ঠিক না, প্ল্যানিংয়েরও পরের স্টেজ ছিল, সেটা হচ্ছে যে আমি ক্যাডেট কলেজে পড়েছি। সো আমার আসলে এয়ারফোর্সে জয়েন করার কথা ছিল, I was supposed to be a pilot. So যেহেতু আসলে আমার স্টেজের প্রতি অনেক আকর্ষণ ছিল, আমি আসলে এদিকে চলে আসি। সো যদি আমি উপস্থাপক না হতাম তাহলে হয়তো আমি এখন প্লেন চালাতাম।
পরিবার থেকে কি চেয়েছিল?
পরিবার অবভিয়াসলি শুরুতে ওটাই চেয়েছিল যে তুমি প্লেন টেনই চালাও বা এদিকেই যাও, because আমার কাছে মনে হয় সব বাবা মায়েরই আসলে খুব মানে তারা চায় যে তাদের সন্তান একটা সিকিউরড ফিউচার হোক। এই পাশটাতে আসলে বা এই স্ক্রিনের সামনের লাইফটা কতটুকু সার্টেন কতটুকু আনসার্টেন ওটা নিয়ে আসলে প্রেডিক্ট করা খুব ডিফিকাল্ট। ঈদের খুব বেশি প্ল্যানিং নেই, ঢাকাতে ঈদ হবে অ্যান্ড ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে টাইম কাটাবো। That's
আচ্ছা, ছোটবেলার ঈদ কেমন কাটতো আর এখনকার ঈদ কেমন কাটে?
সবচেয়ে বড় ডিফারেন্স যেটা সেটা হচ্ছে ছোটোবেলায় অনেক দাদা বাড়িতে যাওয়া হতো আর কি, মানে আমার দাদা বাড়ি মানিকগঞ্জ এবং জায়গাটা খুবই সুন্দর। তো তখন I would look forward to মানে গোয়িং টু that place, যে আসলে দাদা বাড়িতে যাবো, ওখানে সবাই একসাথে হবে এবং একটা মসজিদে সবাই আসলে কোলাকুলি করে সবার সাথে কোলাকুলি করে বের হবে, এরকম একটা ওই ভাইবটা অনেক ভালো লাগতো যে সবাই সবাইকে চিনে একটা এলাকার মসজিদের। আর পুরো ফ্যামিলি সবাই একসাথে হওয়া, পুকুরে গোসল করা, এগুলো অনেক মিস করি। তো I think ওইটাই আমার জন্য সবচেয়ে বড় ডিফারেন্স।
আচ্ছা, টেলিভিশন শো দিয়ে তো আপনি অনেকটা মানে কি বলবো টেলিভিশন পর্দাকে কাঁপিয়ে দিয়েছেন, তো আসলে ভবিষ্যৎ পরিকল্পনা কি এই এই বিষয়টা নিয়ে?
আমার কাছে মনে হয় আমার শোটা what a show, আমরা একটা টিম হিসেবে অনেক হার্ডওয়ার্ক করি, বাট এখনও পর্যন্ত শোটার আরও অনেক বড় হওয়ার স্কোপ আছে। আমরা আগে যেমন কখনো ঢাকার বাইরে শো করি নাই বা হচ্ছে আউটডোর করি নাই, সো রিসেন্টলি আমরা মাগুরাতে একটা আউটডোর এপিসোড করি and the response was brilliant. So আমি চাই এই what a শোকে আরও অনেক বড় একটা স্কেলে নিয়ে যেতে এবং বাংলাদেশ পুরোটা কনকোয়ার করার পর যাতে ওটা নিয়ে আসলে বিদেশেও যাওয়া যায়, ইন্টারন্যাশনালিও যাওয়া যায়। That would be my dream.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার সেরা পণ্যের সেরা অফার।
But obviously যখন আমি কাজ করা শুরু করি তারপর আস্তে আস্তে তাদের সাপোর্টটাও বাড়তে থাকে and right now I get lot of support from my family.
ঈদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলা আছে কিনা?
অনেক সুন্দর সুন্দর কিছু কাজ বের হচ্ছে, অনেক সুন্দর সুন্দর সিনেমা বের হচ্ছে, ওটিটি প্ল্যাটফর্মগুলোতে অনেক সুন্দর সুন্দর কাজ আসছে। সো অফকোর্স সবাই দেখবেন কাজগুলো এবং ঈদের পরপর what a show নতুন সিজন শুরু হবে, সো ওইটাও দেখবেন। সো ইয়া, ঈদ মোবারক সবাইকে।